আমি তো দোয়ান ফোন করেছি, আমারে খাওয়ান দাওয়ান পানি চুনি কিছু টাকা পয়সা ঋণী পানি আছে তো সংসারে, এই জন্য আমরা গাভী ডিবে ছাড়া দেবো।
আপনি তো এই পরিচর্যা করছেন।
আজকের এই ভিডিওতে অনেকটাই আবেগপ্লবণে পড়ে গেছি। দর্শক, একটা মাত্র গাভী, একটা প্রান্তিক খামারের, ওই গাভীর উপরই তার সংসারটা চলতো। এই পাশে এটা মসজিদ, আর এই যে ঘোপের ভিতর দেখতেছেন এটাই একটা ঘর। এই রুমের ভিতরে আমার এক দাদা এবং দাদি থাকে। আর একটা মাত্র গরু আছে তার, সেই গরুটাও বিক্রি করে দেবে টাকার প্রয়োজনে। ছোটবেলা থেকেই তিলে তিলে কষ্ট করে নিজের বাচ্চা কাচ্চার চাইতে বেশি ভালোবেসে এই গাভীটা লালন পালন করছে। তো দর্শক,
দাদা
হ্যাঁ,
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাত।
কি অবস্থা দাদা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ ভালোই রাখছে।
তো আপনি একটা গরু বিক্রি করবেন, তো সকালবেলা বললেন, তো কি গরু?
জি হ্যাঁ হ্যাঁ, গাভী গরু।
গাভী গরু।
হ্যাঁ হ্যাঁ, এর আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয়।
এর আগে একটা বাচ্চা দিছে, দ্বিতীয় না?
হ্যাঁ হ্যাঁ, সেও পারতেছে না।
সেও পারতেছে না না?
না না না,
গরুটা কয় দাঁত হতে পারে
ছয়, হয়তো চারটে কি ছয়টা হতে পারে। হ্যাঁ, দেখিনি।
দেখেন নাই গো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক খামারি। আপনারা যারা, অনেক মানুষ আমাকে বলেন যে প্রান্তিক খামারির কাছ থেকে গরু ক্রয় করে দেন, প্রান্তিক খামারির কাছ থেকে গরু ক্রয় করে দেন।
এটা করাস।
করাস, জার্সির সাথে ফ্রিজিয়ানের করাস।
হ্যাঁ,
তো দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জার্সির সাথে ফ্রিজিয়ানের করাস, ঠিক আছে। এই গরুগুলো থেকে আসলে দুধ হয় অনেক। আর আপনার যারা জার্সি প্রিয় পাগল, আসলে এটা জার্সি বলা যায় না, আবার ফ্রিজিয়ানও বলা যায় না, অর্থাৎ জার্সির সাথে ফ্রিজিয়ানের করাস। তো এই গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আর এছাড়া এই গরুগুলো গরুই আছে, দেখতেছেন যে অবস্থা ভাবে কি কেমন ভাবে গরু লালন পালন করতেছে। তো আসলে এখন আসলে দেখভাল করার মতন কেউ নেই, মুরব্বী মানুষ একা একা।
আর আমার দাদি একা একাই আর কি, তো বাচ্চা কাচ্চা যার যার মতন শেষে। এখন আসলে গরু লালন পালন করতে হিমশিম খেয়ে যাচ্ছে বাংলাদেশে গোখাদ্যর যে দাম। দাদা, এর আগে যেহেতু এটা দ্বিতীয় ল্যাকটেশন, প্রথম ল্যাকটেশনে দুধ কতটুকু পেয়েছেন?
হুম হুম দুধ 13 থেকে 14 লিটার।
13 থেকে 14 লিটার দুধ পাইছেন।
হ্যাঁ
তো এই ল্যাকটেশনে হয়তো 2-1 লিটার দুধ বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, প্রথম বাচ্চা দেওয়াতে 13 থেকে 14 লিটার দুধ পেয়েছে। তো এবার আশা করা যাচ্ছে 15 থেকে 16 লিটার দুধ পাবেন। তো আপনারা যারা 15 থেকে 16 লিটারের গাভী ক্রয় করতে ইচ্ছুক, এই গাভীটা নিতে পারেন। সম্পূর্ণ সুস্থ, গরুর কোনো সমস্যা নেই তো?
সুস্থ। হুম, না না, কোনো সমস্যা নেই, নিখুঁত গরু।
নিখুঁত গরু। গরু তার মানে মা বোন সবাই দুধ দোয়ান করতে পারবে।
হ্যাঁ, সবাই পারে, এটা যাতে হয়েছে
আচ্ছা দাদি একটু আসেন তো দেখি,
আমি দোয়াইছি আগে গরু, ওই আমি
দেখি একটু আসেন তো, যান তো পাশে যান, পাশে যান দেখি,
যা আলকোসা একটু ওলানটা লাগো,
ওলান টোলান লাইরে দেন দেখি।
এই কাছে বয়, তুই এই মুড়ে বয়, বসে বসে ওলানটা লাগতো একটু, ওলানটা একটু লাগ,
হুম হুম, সেই স্বাধীন, ওলান টোলান লাইরে মেরে দেন একটু। আচ্ছা এই পাশে নেন, এই পাশে নিয়ে আসেন গরুটা।
এই দেখ লাল সরবি না,
থাপড় দে, থাপড় দে,
সরবি না, না
যাও।
গরু রাখার জায়গা হয় নাই দাদা, খুব কষ্টে আসলে গরু।
হ্যাঁ, গরুদের ওই কাদাটা একটু হয়েছে চাপা চাপা।
ঠিক আছে, জায়গাটা খুব একদম। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুটান দেহের গরু, অনেক বড় ডাবল বডির গরু।
বয় অনেক,
কারণ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার দাদি কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক উঁচু লম্বা, তারপরেও তার কিন্তু একদম গলা সই। তো দাদি ওই পাশ থেকে গরু লাড়তে হয়, ওই পাশ থেকে।
ওই ওই বসে যা,
হ্যাঁ, ওই পাশ থেকে আপনি একটু লেড়ে চেড়ে দেখান দর্শকদের যে গরু কতটুকু শান্ত। এই নিচে বসেন।
নিচে বয়, হ্যাঁ
হ্যাঁ,
গরু শেষ না, আমি দোয়াবো, আমি দোয়াবো,
ওলান লাড়, হ্যাঁ হ্যাঁ ওলান লাড় তুই, সমস্যা নেই,
আচ্ছা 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 আচ্ছা,
আমি তো দোয়াই গরু,
ওলান
গরু আপনিই দোয়ান করেন না?
আমি দোয়াইছি ওই দিয়ে ওই প্রথম দিন আমি দোয়াইছি, তো দাদা হটাই লটাই দোয়াইছি দুদিন বাদ থাকতে সেদিন, আর আমি তো দোয়াইছি গরু,
ওলানটা লাড়।
ও, এটা দাদি দুধ দোয়ান করছে, আপনি বেশি দোয়ান করছেন না?
আমি বেশি দোয়াইছি, আমি তো দোয়ান পান করেছি, আমারে খাওয়ান দাওয়ান পানি চুনি সব খাওয়াইছি, আমি তো দোয়াইছি।
আপনাদেরই পরিচর্যা করছেন। এখন সত্যি করে বলেন যে দাদা কি কারণে গাভীটা বিক্রি করতে চাচ্ছে?
কিছু টাকা পয়সা ঋণী পানি আছে তো সংসারে, এই জন্য আমরা গাভী ডিবে ছাড়া দেবো, এই জন্য ছাড়া দেওয়ার ইচ্ছুক।
আর এছাড়া দাদা অনেক মুরব্বী হয়ে গেছে, আর পারতেছে না।
হ্যাঁ,
ঠিক আছে, তো গাভী আপনি একটু উলান পালান লেড়ে দেখান তো দেখি দাদি, একটু উলান পালান লেড়ে দেখান।
একবারে স্বাধীন, এই যে একবারে স্বাধীন, এই যে উলান টুলান কিচ্ছু কয় না, এই যে স্বাধীন, একবারে স্বাধীন।
কিচ্ছু কয় না, না?
দেখতো লড়তেছি একটুকু না, একটুকু লড়তেছে না, একটুকু লড়বে না,
না, একটুকু লড়তেছে না গরু। তো দর্শক, এটা এখনো মোটামুটি 15 থেকে 20 দিন সময় আছে না?
স্বাদ নেয় না।
9 মাস, তার মানে উলান পালান সবে ছাড়তেছে আর কি। ঠিক আছে, 9 মাস হওয়া নেই, হওয়া বাদও নাই, তো 9 মাসের কাছাকাছি আর কি মোটামুটি।
হ্যাঁ,
তো দর্শক যাই হোক, 9 মাস 9.5 মাসে, 9.5 মাসে বাচ্চা দেয়। আপনারা জানেন যে এখন আসলে বাচ্চা দিতে একটু সময় আছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই খামারে রাখার মতন পরিবেশ নেই, এমন একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন যে গোড়াটা পর্যন্ত ঠিক নেই, গোড়াটা পর্যন্ত ঠিক নেই, অথচ এত সুন্দর একটি গরু এখানে রয়েছে।
এখনো কিছুদিন সময় আছে আর কি।
আসলে এগুলো রত্ন, এগুলো যদি একটু যত্ন করা যায় আরো রত্ন হবে। এগুলো যদি ভালো একটা খামারে কিংবা ভালো পরিবেশে থাকে তাহলে কিন্তু ভালো একটা অবস্থান দাঁড় করাবে এই গরুগুলো। এই গরুগুলো থেকেই তো 17-18 লিটার 20 লিটার দুধ হয়। তো আসলে আমার জানা মতে দাদারা ঠিক মতন খাবার দিতে পারেনি, ঠিক মতন খোল ভুসি দিতে পারেনি, ঠিক মতন খাবার দিতে পারেনি, একদম তার মানে গরিব মানুষ আপনারা দেখতে পাচ্ছেন।
খোল বসেও সেরকম দেওয়া যায়।
তো আসলে নিজের পেটেই চালাবে না গরু, এত বড় একটা গরু চালাবে? তো আসলে এখন সাধারণত একটা গরুর অনেক খরচ, একটা মানুষ চারটা মানুষের সমান একটা গরুর খরচ আমি মনে করি। তো এটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, অর্থাৎ <clears throat> ভাঙ্গুড়ার পাশেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উলান পালান সবে ছাড়তেছে, উলান পালান অনেক ঢিল ঢাল, অনেক সুন্দর।
মেলা দিলেছে
আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এই দেখেন কত সুন্দর। দেখি দেখি একটু একটু এদিকে সরো তো, এদিকে সরো,
গরু সেই স্বাদে
বাস দেখেন
গরু সেই স্বাধীন। এ একটু ছিটে ছিটে হন না, একটু লাত্তি লাত্তি হন না, একদম স্বাধীন, সেই স্বাধীন।
একদম স্বাধীন গরু।
মেয়ে সাল ই দোয়াইবার পারবে, আমি মেয়ে সাল মানুষ হয় দোয়াইছি,
তো দর্শক তার মানে এখানে আমার দাদি নিজেই তার মানে দুধ দোহন করছে। আপনারা মা বোন যারা আছে, ছোট বাচ্চারাও এই গাভীগুলো তার মানে লালন পালন করতে পারবে।
আমি বানাইছি,
অনেক স্বাধীন, আমি দেখতেছি যে লেড়ে ছেড়ে দিচ্ছে হাত দিয়ে কত সুন্দরভাবে। ঠিক আছে,
লক করে লইছে যে ছিটি ছিটি নাই, দৌড়ে দৌড়ি নাই। আমি সব খাওয়ান দাওয়ান দোয়ান মোয়ান সব আমি হচ্ছি, আমিও ম্যানেজারের দুধ মুধ সব আমি দিছি সব।
সব কিছু আপনিই করেন না?
আসলে সেই স্বাধীন, কিন্তু আমার বেকার লাগে বেশি ভালো লাগছে। তাছাড়া আমি কে কে খাও খাও, হ্যাঁ খাও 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 খাও।
দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার দাদা দাদি অনেক শখের বসেই এই গরুটা ক্রয় করছেন। এটা কি বাছুর গরু ক্রয় করছিলেন?
হ্যাঁ, বাচ্চা
পালেছি
ছোট বাচ্চা,
পালের গরু।
বাড়িতে ছোট পালের গরু,
ছোট পালের গরু। এর আগে গরু আরো ছিল, অনেক ছিল। তো দর্শক এর আগে গরু অনেক গরু ছিল, পালের গরু আদানটা হয়ে যাচ্ছে।
এক রাইহি একটু
এই গাভীটা থেকে অনেক পরিমাণ দুধ হয়, তারপর হচ্ছে টেকার প্রয়োজনে গাভীটা আসলে বিক্রি করতে চাচ্ছে।
গাভীটা বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে, তো দর্শক যাই হোক, এটা আসলে একটু হালকা ফিজিয়ান জার্সির সাথে রিমছাম আছে। আপনারা যারা এই ধরনের গরু পছন্দ কিংবা আমাদের পাবনার লোকরা এই গরুগুলো পছন্দ করে, এই গরুগুলো লালন পালন করে। তো টাকার পর দাম চাচ্ছেন কত আপনার এই গরুটার?
85,000।
85,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
তো দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটার থেকে দুধ এবার 16 থেকে 17 লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে। এখনও মোটামুটি 20 থেকে 22 দিন সময় আছে না?
হ্যাঁ।
20-22 দিন সময় আছে, তার মানে 9 মাস এখনও পূর্ণ হয় নাই, তবে ওলান পালান ছাড়তেছে। তো আপনারা যারা নেবেন, অনেক দূর দূরান্ত থেকে যারা আসবেন, এসে মনে করেন যে এখন আসলে অনেক দূরের জার্নি করার জন্য এই গরুগুলো আমি মনে করি যে ফেভারিট।
হ্যাঁ।
তার মানে জার্নি করার জন্য অনেক সময় দেখা যায় যে ওলান পালান অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, সেই সময়টা আসলে জার্নি করার জন্য অনেক সমস্যা হয়ে যায়, হয়তো বাচ্চা দিবে দিবে কি ভাব, অনেক সময় গাড়ির ভিতরে বাচ্চা দিয়ে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তো যাই হোক, আচ্ছা দাদা, আপনার কি ইমো নাম্বার আছে?
হ্যাঁ।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
না না, কোনো নাম্বার টাম্বার নেই।
আপনার কোনো নাম্বার নাই, তাহলে দর্শক যোগাযোগ করবে কেমনে?
না, এখন নাম্বার তুই। হ্যাঁ হ্যাঁ
আমি নাম্বার। তো দাদার কাছে আসলে কোনো ফোন নাই, সে আসলে কোনো ফোন ইউজ করে না। তো যাই হোক দর্শক, আমার এই নাম্বারেই আপনারা ফোন দিয়েন, দিয়ে যোগাযোগ করে কথাবার্তা বলে এই গরুটা ক্রয় করতে পারেন। আচ্ছা দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ। আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকেন।
আচ্ছা, তুমি কথা টথা বলে।
আচ্ছা আচ্ছা।
দর্শক, ঠিকানাটা আমি আবারও বলে দিই, এটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম। আসলে ভিডিওটা করার পরে আমার অনেক কষ্ট লাগছে। বিষয়টা হচ্ছে যে আমি আপনাদেরকে একটু খুলে বলি। আসলে আমার সম্পর্কে দাদা হয়, দাদা আর দাদি, তো খুব গরিব মানুষ, খুবই গরিব মানুষ। এই একটা গরুর উপরে সংসারটা চলতো, অর্থাৎ 9 মাস প্রেগনেন্ট, তার মানে 20-22 দিন সময় আছে বাচ্চা দিতে। তো 13-14 লিটার দুধ হয়, আমি নিজেও দেখছি। আসলে অনেক কষ্ট লাগতেছে এই কারণে, এই সংসারটা এখন কিভাবে চলবে গরুটা যদি বিক্রি হয়ে যায়। তো উপায়ও নেই, আসলে একটু ঋণগ্রস্ত হয়ে গেছে। আসলে পোলাপান আছে যার যার মতন শেষে, এখন সংসারটা আসলে তারই চালাইতে হবে। এটা একদম অরিজিনাল একটা প্রান্তিক খামারি। দেখেন আসলে মুখোশ দেওয়া নেই, তার মানে গরুটা শুধু গলায় দড়ি দিয়েই আছে একটা গরু, আর ভাঙাচোরা অবস্থায় অনেক কষ্টেই লালন পালন করে। এই গরুটা আসলে একটু যত্ন পেলে অনেক ভালো একটা অবস্থান দাঁড় হবে। তো যাই হোক, আমাকে বলতেছে যে দাদা ভাই, আমি আমার একটা গরুই আছে, গরুটা বিক্রি করে দেবো, আমার টাকার প্রয়োজন। তো তুমি বলে ইউটিউবে গরু বিক্রি করো, তো আমাকে প্রতিবেদনটা করে দাও, আমার একটু উপকার করো। উনি গরিব মানুষ, তো গরিব মানুষের একটু উপকার করি, আর যে নিবে তারও ভালো হবে।
তো মাঝখানে দুজনের উপকার হবে, ক্রয় বিক্রয় দুজনের উপকার হবে। এখানে দালালরা আসছে, এসে দাম দর করছে, দাম একটু কম বলে। তো এই জন্য বলতেছে যে আমি যদি 2, 4, 5, 10 হাজার একটু বেশি পেতাম ইউটিউবে তুলে, তাহলে আমি তাকে দোয়া করতাম। তো মাঝখানে আমিও চিন্তা ভাবনা করলাম যে গরুটা যেহেতু লিগ্যালি ভালো, তাহলে আমিও অন্তত দোয়া পাবো যে আমার সাবস্ক্রাইব ভিউয়ার্স যে নিবে সেও আমাকে দুধে ভাতে খেয়ে দোয়া করবে। তো দর্শক, আপনারা অরিজিনাল প্রান্তিক খামারির কাছ থেকে নিশ্চিন্তে এই গরুটা নিতে পারেন। আসলে আমার এই দাদার তার মানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কাকে বলে চেনেও না, সে নিজে কোনো ফোনও ইউজ করে না, অর্থাৎ বাটন ফোনও ইউজ করে না। তো আমার নাম্বারে দিতে হলো বাধ্যগত, আমি আমার নাম্বারে দিয়ে দিলাম। আপনারা যদি সরজমিনে এসে দেখতে চান তো দেখে গরুটা নিতে পারেন। আর যদি মনে করেন যে না আপনি আসতে পারতেছেন না, তাহলে আমার নাম্বারে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে আমি সযত্নে নিজ দায়িত্বে আপনার বাসায় আমি পৌঁছায় দেব। ছোটোবেলা থেকেই এই গরুটাকে খেয়ে না খেয়ে আমার এই দাদি লালন পালন করছে। দাদির চোখের দিকে তাকিয়ে দেখলাম চোখের পানি টলটল করতেছে। আর দেখেন কি আদর আর ভালোবাসা, ঠিক ঠিক এ যেন অন্যরকম একটি মায়া। তো আসলে বনের প্রাণীকে ভালোবাসলে সেই ভালোবাসার প্রতিদান আজ হোক কাল হোক আপনাকে দেবেই দেবে। মানুষকে ভালোবাসলে সেই ভালোবাসার প্রতিদান দিতে পারে নাও পারে। এই ভালোবাসা এ যেন অন্যরকম এক অনুভূতি। তো যাই হোক দর্শক, আবেগপ্রবণে পড়ে গেছি আমি এই ভিডিওতে, কেননা এই সংসারে শুধুমাত্র একটা গরুই ছিল, একটা গরুর উপরে তার সংসারটা চলতো। এখন জানি না তারা কেমনভাবে চলবে। তো আসলে তো দর্শক যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি এই ধরনের গরু পছন্দ করেন তাহলে নিশ্চিন্তে এই গরুগুলো নিতে পারেন। গরুটা অনেক ভালো, অনেক ভালো জাতমান। আর এছাড়া আপনারা জানেন যে আমি ভালোর দিকে, আমার কাছে সর্বোচ্চ ভালো জাতমানের জার্সি বকনা আছে। আপনারা জার্সি বকনা নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার খামারে অলরেডি 17-18টার মতন জার্সি বকনা আছে। আমি প্রতিদিনের মতন কালেকশন করি, প্রতিদিন বিক্রি করি। তো ইনশাল্লাহ আজও আমার দুইটা বকনা বাছুর বিক্রি হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।